আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আপনাদের স্বাগতম। আমি আজকে একটি হৃদয় বিদারক ঘটনা দিয়ে আজকের এপিসোড শুরু করব ইনশাআল্লাহ। একজন মা প্রতিদিন তার সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে তার কর্মস্থলে যোগদানের জন্য সকাল থেকে সারাদিন অবধি ছুটে বেড়ায়, কিন্তু কি নির্মম ট্র্যাজেডি, কি জানতো তার আর বাড়ি ফেরা হবে না। সেরকম একটা ঘটনা টঙ্গী হোসেন মার্কেট এলাকায় একজন ওষুধ কোম্পানিতে চাকরি করা আমার এক বোন নির্মমভাবে রাস্তার অব্যবস্থাপনার কারণে তার নির্মম মৃত্যু হয়। আসলে কিছু কিছু মৃত্যু আমাদেরকে কাঁদায়, যেমন মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনা, রেশ কাটতে না কাটতেই এরকম একটা ট্র্যাজেডি আবার দেখতে হবে, এটা আমাদের কাম্য নয়। ক্ষমা করে দিও প্রিয় বোন আমার। দুটি যমজ বাচ্চা ম্যানহোলে রাস্তার যে ড্রেনেজ বিভাগ, সেখানে অসাবধানতাবশত তার কর্মস্থল থেকে তার দায়িত্ব পালন করতে গিয়ে অসাবধানতাবশত সেখানে গর্তে পড়ে যায়। এই দায়ভার কি কেউ নেবে? কেউ নেবে না। হয়তোবা তার মৃত্যুটা এরকমই ছিল, আল্লাহ এভাবেই লিখেছেন। তবে আমার একটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এই দায়ভার কি আদৌ আমরা নিতে পারবো না? তাহলে কে নিবে দায়ভার? এই দায়ভারটা মূলত আসলে কার, আমাদের না প্রশাসনের? প্রশ্ন আপনাদের কাছে। আর একটা গল্প দিয়ে আপনাদেরকে আমি এই জিনিসটা বোঝাতে চেষ্টা করব। এটা হচ্ছে ফায়ার সার্ভিস ভাইদের উদ্দেশ্যে। তাহলে চলুন গল্পটা শুনে আসি। ছোটবেলায় আমার বাবা বলতেন, একজন স্বামী স্ত্রী সুখে সংসার করতেছিল, কিন্তু স্ত্রী সবসময় স্বামীর অবাধ্যতা করত। ডানে বলতে গেলে বামে যেত, বামে বললে ডানে যেত। প্রত্যেকটা কথাই সে, অর্থাৎ সে উজানে যেত, সে উজানি ছিল, একটু উজানে মানে বুঝছেন তো, একটু রাগ বেশি, মানে তার কথা সবসময় অ্যাভয়েড করে চলত।
হঠাৎ একদিন নদীতে গোসল করতে গিয়ে হঠাৎ ডলের পানি এসে তাকে ভাসিয়ে নিয়ে গেল। সে মৃত্যুবরণ করল। স্বামী সে সংবাদটা শুনে নদীর কিনারায় গিয়ে উজানে খুঁজতে শুরু করল। তখন মানুষজন জিজ্ঞেস করল, ভাই আপনার কি হয়েছে? স্বামী উত্তর দিল, আমার বউ শুনেছি এখানে উজানে নিয়ে গেছে, পানিতে ডুবে গেছে। তখন সবাই বলল, তাহলে আপনি উজানে খুঁজছেন কেন? উনি তো বাটিতে খুঁজেন, যেদিকে স্রোত যাচ্ছে ওদিকে খুঁজেন, উজানে খুঁজবেন কেন আপনি? সে উত্তর দিল, সারা জীবন ও উজানেই যাইত, যে কোনো কথা বললেই উজিয়ে যেত। তা আমি ভাবছি যেহেতু আজকে পানিতে পড়ছে তা তো সে উজানেই যাবে। গল্পটা যদিও রসিকতা, কিন্তু বাস্তবে ফায়ার সার্ভিস ভাইদের উদ্দেশ্যে আমার এই বক্তব্যটা, আসলে এই গল্পটা তৈরি করা। যেখানে উনি পড়েছেন সেখানে আপনারা কেন খুঁজবেন? একজন প্রত্যক্ষদর্শী বলল যে যেখানে পড়ছে সেখানেই খুঁজতেছে।
পানিতে পড়ে পানিতে পড়ে ড্রেনের সাথে সে তো এমনি অ্যাডভান্স। এইখানে যে তারা পদক্ষেপটা নিচ্ছে যে নবীর সাহেব, এটা তারা ভুল করছে। পানির স্রোত গেছে ওদিকে, তাহলে মানুষটা কোন দিক যাইব ওদিকে? তাদের কাজটা ওদিকে করার উচিত আছে। হেরাই এনে সময় দিছে, এনে সময় দেওয়ার কারণে লাশটা গেছে অনেক দূরে ওইদিকে।
আসলে তারা কি ওই যে ছোটবেলার গল্প, ওই যে গল্পের এই গল্পের রেশ ধরেই কি তারা এখানেই খুঁজতেছেন? আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে যত ড্রেনেজ বিভাগ আছে, একশো ফিট বা দুশো ফিট দূরে দূরে ভালো করে লোহার জালি সেখানে লাগিয়ে দেওয়া উচিত, যাতে করে কোনো দুর্ঘটনা হলে সাথে সাথে সেখানে আটকে গিয়ে সেখান থেকে উদ্ধার করা যায়। এমনকি সেখানে একটা নির্দেশনা দেওয়া থাকবে যে এখানে এই যে লোহার বেড়িটা এখানে দেওয়া আছে। কিন্তু আমি দেখলাম বাংলাদেশের প্রত্যেকটা ড্রেনই কিন্তু খোলা। এখন ফায়ার সার্ভিসের লোকেরা এখানে খুঁজবে কেন? যেখানে বলছে এখানে খুঁজবে কেন? ওনা তো উজানে গিয়ে খুঁজবে বা একটা জাল ব্যবহার করবে আটকানোর জন্য। তাদের কাছে কি এমন কোনো মিটার নেই যে পানিটা এত স্পিডে চলতেছে, একটা মানুষ পড়ে গেলে কত স্পিডে যেতে পারে এই পানিতে, এরকম অনুমান করে যে কত মিনিট আগে পড়েছে? এটা কি ফায়ার সার্ভিসের জন্য বেশি সবচেয়ে কঠিন কাজ? উন্নত দেশে এসে কত ভয়ঙ্কর ঘটনা দেখছি, একেবারে কয়লা খনি থেকে কিভাবে লোককে উঠিয়ে এনেছে। তাহলে এই সামান্য কাজটুকু কি ফায়ার সার্ভিসের এই সক্ষমতা কি নেই? এই সক্ষমতা না থাকলে আপনারা অর্জন করুন।
যাই হোক, আমরা বোনের জন্য দোয়া কামনা করি, আল্লাহ যাতে ওনাকে শহীদের মর্যাদা দান করেন এবং জান্নাত নসিব করেন। এখন চলুন মূল আলোচনা যাই। আজকের মূল আলোচনা আমার মাযহাব এবং আহলে হাদিস, এই দুইটা নিয়ে। মাযহাব আর লা মাযহাব। বাংলাদেশে অনেকেই বলে থাকে আহলে হাদিসকে ইহুদি খ্রিস্টানের দালাল বা আহলে খবিস বা আহলে ফেতনা, তাদেরকে বিভিন্ন উপাধিতে ভূষিত করা হয়। বাট কেন? চলুন আজকে এই উত্তরটা বোঝার চেষ্টা করব, যতটুকু পারি আপনাদের সামনে উপস্থাপন করব। লা মাযহাব আর মাযহাব, এই দুটোর মধ্যে আসলে পার্থক্য কতটুকু? লা মাযহাব কি এক স্রষ্টার ইবাদত করে আর মাযহাব কি আরেক স্রষ্টার ইবাদত করে? প্রশ্ন। তাহলে চলুন পার্থক্যটা জেনে আসি। চলুন বন্ধুরা, আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো। বিষয়টা হলো আহলে হাদিস বনাম চার মাযহাব। অনেকেই জিজ্ঞেস করে কোনটা সঠিক। প্রথমে বলি মাযহাব কি? মাযহাব মানে হলো ইসলামিক আইন বোঝার ব্যাখ্যার পদ্ধতি। চারজন বড় ইমামের মাযহাব সবচেয়ে বেশি পরিচিত, হানাফি, শাফি, মালিকি আর হাম্বলি রহমতুল্লাহ আলাইহি। এরা সবাই কুরআন, সহিহ হাদিস, ইজমা আর কিয়াস ব্যবহার করে ফতোয়া দিতেন। এখন আসি আহলে হাদিস কারা? প্রশ্ন থাকতে পারে। ওরা বলে শুধু কুরআন ও সহিহ হাদিসই যথেষ্ট। ওরা ইমামদের মানে, কিন্তু তাদের মতামত অন্ধভাবে মানে না। যদি হাদিসে কিছু পায় সেটা অনুযায়ী তারা চলে। মাযহাব অনুসরণ করে ফিকহি ব্যাখ্যার মাধ্যমে ইসলাম পালন করা হয়, আর আহলে হাদিস সরাসরি হাদিস থেকে আমল করার চেষ্টা করে। দুপক্ষই কুরআন হাদিস মেনে চলে, এইটাই মূল কথা। পথ ভিন্ন, কিন্তু লক্ষ্য এক, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তাহলে কে সঠিক? ভাই, একমাত্র নির্ভুল হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমামরাও মানুষ ছিলেন, তাই ভুল হতে পারে, তবে তারা ছিলেন বড় আলেম, ফরহেজগার, আল্লাহ ভীরু। তাদের সাথে আমাদের তুলনা হয় না। আহলে হাদিসরাও ভালো নিয়তে চলে, তাদের উদ্দেশ্যও সহি। তাই ভাইজান, আমরা যেন পরস্পরের উপর দোষ না দেই। ফিরে আসি মূল কথায়, কুরআন আর সহি হাদিসই আমাদের এক নম্বর গাইড।
যে দলেই হোক, যদি সহিহ হাদিস অনুযায়ী চলে সেই ইনশাআল্লাহ সঠিক পথে আছে। ভ্রান্তি, দলাদলি, একে অপরকে কষ্ট দেওয়া এটা ইসলামের শিক্ষা নয়। আসুন সবাই মিলেমিশে কুরআন হাদিসের পথে চলি। আল্লাহ আমাদের হিদায়াত দান করুক, আমিন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে বন্ধুদের সাথে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষে বলে যাই, আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা আমার বাসায় আমি একটা আমার মেয়ের নামে সুলতানা বুরকা স্টোর নামে একটা প্রতিষ্ঠান করেছি। এখানে বিভিন্ন ডিজাইনের উন্নত মানের কাপড়ের দেশি বিদেশি হিজাব, বুরকা, নেকাব, নামাজের লম্বা খিমার, হাত ও পায়ের মোজা সুলভ মূল্যে খুচরা এবং পাইকারি বিক্রয় করা হয়। এই জন্য আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দিলাম যাতে একটু প্রচারও হয়। তো আপনারা কিছু মনে করবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে।